নমস্কার, আমি মীর, B NEWS Bangla নেটওয়ার্কের সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। খুব ভালো থাকবেন।
সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B NEWS Bangla network.
গত 14/6/2025 শনিবার কলকাতা উত্তর শহরতলী জেলার আগরপাড়া কার্যালয়ে বিকশিত ভারত সহ বিভিন্ন ইস্যুতে ভারতীয় জনতা পার্টি একটি সভার আয়োজন করে। উক্ত সভার উপস্থিত ছিলেন মাননীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী দেবশ্রী চৌধুরী, রাজ্য এসসি মোর্চার সভাপতি ডক্টর সুদীপ রায়, মানস ভট্টাচার্য, কলকাতা উত্তর শহরতলী জেলার জেলা সভাপতি বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবী চণ্ডীচরণ রায়। তিনি সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে সকলের মনে জায়গা করে নিয়েছেন। চণ্ডীচরণ রায় একজন সমাজদরদী মানুষ। উক্ত সভায় বিকশিত ভারত সমৃদ্ধ ভারত সহ বিভিন্ন ইস্যুতে বক্তৃতা রাখেন সুদীপ রায়, মাননীয় শ্রী মানস ভট্টাচার্য সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এই সভার মূল উদ্দেশ্য ছিল রাজ্য জুড়ে চলা বিভিন্ন অরাজকতা, নারী নির্যাতন, হিন্দুদের উপর অত্যাচার এবং রাজ্যের বিভিন্ন প্রান্তে নারীদের যেভাবে অপমান করা হচ্ছে তার প্রতিবাদ। সভার শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে শ্রীমতী দেবশ্রী চৌধুরী, শ্রী চণ্ডীচরণ রায় এবং অন্যান্য নেতৃবৃন্দ স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে ভারতীয় জনতা পার্টি 2026-এ বিধানসভায় ক্ষমতায় আসার পর তাদের মূল লক্ষ্য হবে নারীদের ক্ষমতায়ন, নারীদের সম্মান রক্ষা এবং রাজ্য জুড়ে আইনের শাসন প্রতিষ্ঠা। আগরপাড়া থেকে ক্যামেরায় কিরণ সিংহ রায়ের সঙ্গে Soma Debnath, B news Bangla network.
প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বর্তমান কেন্দ্রীয় কমিটির সদস্য, ওনাকে আমরা বরণ করে নেব। এই আর
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। বিজেপি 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 জিন্দাবাদ।
কে আপনাদের সামনে এই বিকশিত ভারত সম্পর্কে বিষয়বস্তু রাখবেন আমাদের কেন্দ্রীয় প্রাক্তন মন্ত্রী মাননীয়া দেবশ্রী চৌধুরী এবং বর্তমান কেন্দ্রীয় কমিটির সদস্য, উনি সমস্ত বিষয় রাখবেন। আপনাদেরকে গোটা ভারতবর্ষ যেভাবে এই প্রেস মিট হয়েছে, আমাদের জেলাতেও কলকাতা উত্তর শহরতলি জেলাতে হচ্ছে। আমি মাননীয়া দেবশ্রীদিকে প্রেস মিটের জন্য বলবো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির যে সরকার চলছে তার 11 বছর পূর্তি হয়েছে গত 9 তারিখ।
আমি এই প্রেস কনফারেন্সের আগে গত 12 তারিখে আহমেদাবাদে যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনায় যারা নিহত এবং যারা আহত হয়েছেন তাদের সকলের পরিবারের প্রতি সমবেদনা এবং শোক জ্ঞাপন করছি। আমরা আশা রাখছি, বিশ্বাস রাখছি যে এই ভয়াবহ ঘটনার পূর্ণ তদন্ত হবে। এই শোকের পরিবেশকে কাটিয়ে, পরিস্থিতিকে কাটিয়ে আগামীতে আমরা আবার নিরাপদ ভ্রমণ করব এবং নিরাপত্তা সুনিশ্চিত হবে সেই আশা রেখে আজকের 11 বছর যে সময়কাল ভারতবর্ষের সরকার চলছে, যে সরকার মূলত অমৃতকাল ঘোষণা করে, আমরা দেখেছি 9 তারিখে আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় শ্রী ডক্টর জগৎ প্রকাশ নাড্ডা তিনি সমস্ত বিষয় উত্থাপন করেছেন। প্রেস মিডিয়ার আপনারা সকলে সেই বিষয়ে জেনেছেন। আমাদের রাজ্য সভাপতি শ্রী সুকান্ত মজুমদার তিনিও প্রেস কনফারেন্স করেছেন। প্রতিটি জেলায় আপনাদের মাধ্যম দিয়ে সমস্ত দেশবাসীর কাছে, গোটা দেশের প্রতিটি জেলার মাধ্যম দিয়ে আমরা মানুষের কাছে এই স্বপ্নকে সার্থক করবার জন্য যে প্রয়াস, সেই প্রয়াসকে পৌঁছাবার এই সংকল্প আমাদের। এই 11 বছরে যদি আমরা কয়েকটা নাটশেল বা বিন্দুতে বলি, তাহলে পরিষ্কার পুরনো সরকারের থেকে এই সরকারের দিশা স্পষ্টভাবে প্রতীয়মান হবে। এই সরকারের লক্ষ্যগুলো খুব সুস্পষ্ট রূপে প্রতীয়মান হয়েছে। অনগ্রসর জাতির বিকাশ, জনকল্যাণ, জনবিকাশ, অন্তঃশ্রেণীর মানুষ বা প্রান্তিক শ্রেণীর মানুষের সার্বিক বিকাশ, মহিলাদের সশক্তিকরণ, এই বিন্দুগুলোর উপরে খুব জোরের সঙ্গে করা হয়েছে। এবং বিগত 11 বছরের যে প্রজেক্টগুলো নেওয়া হয়েছে খুব ভালোভাবে দেখবেন, সমাজের অনগ্রসর শ্রেণী এবং যারা জনজাতি পিছিয়ে পড়া সমাজ, তাদের প্রতি সম্পূর্ণ লক্ষ্য রাখা হয়েছে। কারণ একটা সমাজের যখন প্রান্তিক স্তর সম্পূর্ণভাবে সক্ষম না হয়, সেই দেশ বা সেই রাষ্ট্র পরম শক্তিমান হতে পারে না।
আমরা দেখেছি এই 11 বছরের আগে, অর্থাৎ 14 সালের মে মাসের আগে যখন যে সরকারগুলো আসতো, 75 বছর ধরে গরিবি হটাও এটা একটা স্লোগান মাত্র ছিল। দেখুন, বাংলার পরিস্থিতি আজকে যে জায়গায় আছে, মানে এটা বলতে খুব দুঃখজনক। আমরা 2011 সালে আমরাও, ইনক্লুডিং মাইসেলফ, আমরাও অনেক প্রত্যাশা করেছিলাম পশ্চিমবাংলার বুকে একজন মহিলা নেত্রীর নেতৃত্বে সরকার। বানতলা ধানতলায় যখন ঔদ্ধত্যপূর্ণ শব্দ এসেছিল, এমন ঘটনা অনেক ঘটে, তার পরিপ্রেক্ষিতে আশা করেছিলাম যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হলেন, যিনি মহিলাদের নিয়ে, চম্পলা সর্দারকে নিয়ে রাত্রিবেলা বন্ধ বিধানসভায় গিয়ে হাঙ্গামা করে বিচার চাইতেন, সেই রকমই হয়তো আমরা সরকার পাব। কিন্তু দুর্ভাগ্যজনক, আমরা যে পরিস্থিতিতে আজকে পৌঁছে আছি, যে পরিস্থিতি দেখছি, সেটা অত্যন্ত দুঃখজনক। এই পরিস্থিতি থেকে যে কোনো মূল্যে আমাদের বেরোতে হবে, এটাই একটাই শব্দ।
সামনে 26শে নির্বাচন, মহিলাদের জন্য এত প্রকল্প, তবু কি মহিলা ভোট টানা সম্ভব হবে? ভোট ব্যাংকের প্রভাব পড়বে?
কার দিকে বলছেন?
মহিলা ভোট টানা বিজেপির পক্ষে সম্ভব হবে?
দেখুন, আমি একটা শব্দ বললাম, ভাতা। একটা রাজনীতি হয় ভাতার রাজনীতি, একটা রাজনীতি হয় বা একটা কাজ হয় সেটা হচ্ছে উন্নয়ন। আমাদের পশ্চিমবাংলার যারা মহিলা ভোটার আছেন, যারা এখনো পর্যন্ত ভাবছেন লক্ষ্মীর ভান্ডারই আমার আলটিমেট অস্ত্র, আলটিমেট পাওনা, তাদেরকে বলছি, পেট্রোল এবং জিনিসপত্রের হাই, এই শব্দগুলো একটা পেট শব্দ বলার জন্য, বিরোধীদের জন্য। যখন এই রাজ্যেতে বলা হচ্ছে, যারা বলছেন তাদের যে সরকার পশ্চিমবঙ্গে চলছে তার শেষটা তুলে দিচ্ছেন না কেন? পশ্চিম ভারতবর্ষে যে সমস্ত রাজ্যগুলো ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী বা সরকার চলছে, তারা তো শেষটা তুলে দিয়ে রাজ্যের শেষটা বন্ধ করে দিয়ে না নিয়ে মানুষকে রাহাত দিচ্ছে।
B NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।